আপনারা সবাই অবগত আছেন যে আমাদের যে সাংস্কৃতিক রাজ্য, সেই রাজ্যকে কলঙ্কিত করার জন্য আজকে বর্তমান সরকার, bjp র নেতৃত্বে ত্রিপুরা রাজ্যে যে সরকার চলছে, সেই সরকার আমাদের সংস্কৃতিকে ধ্বংস করার জন্য তারা একটা বড় ধরনের একটা ভূমিকা পালন করেছে। আপনারা সবাই অবগত আছেন যে আমাদের যে রবীন্দ্র ভবন এবং সুকান্ত একাডেমি সমেত বাচ্চাদের জন্য যে চিলড্রেন পার্ক, সেই জায়গাটা, বিশেষ করে রবীন্দ্র ভবনের সংলগ্ন যে এলাকাটা, সেই এলাকাটাকে রাজ্যের মানুষ এবং বহিরাজ্যের মানুষও সাংস্কৃতিক জগৎ এবং সাংস্কৃতিক পীঠস্থান হিসাবে সকলের কাছে ত্রিপুরা রাজ্যের হয়ে এই জায়গাটাকে সবাই পরিচিতি লাভ করেছে এবং সবাই জানে যে এই জায়গাটা একটা সাংস্কৃতিক কালচারের মধ্যে দিয়ে সমস্ত ধরনের এখানে সাংস্কৃতিক অনুষ্ঠান হয়। কিন্তু আমরা লক্ষ্য করলাম যে ত্রিপুরা রাজ্যের মানুষের যে সব থেকে যে বড় ক্ষতি হয়েছিল, যে রোজভ্যালি নামক চিটফান্ড কোম্পানির দ্বারা 14 লক্ষ জনগণকে তারা চিটফান্ডে রোজভ্যালি তাদেরকে তাদের টাকা শনাক্ত করে তারা পালিয়ে গেছে। পরবর্তী সময়ে বর্তমান যে bjp সরকার, সেই সরকার এই রাজ্যের জনগণকে প্রতিশ্রুতি দিয়েছিল যে তারা চিটফান্ডে রোজভ্যালির যে সমস্ত প্রপার্টিগুলি আছে, সেই প্রপার্টিগুলিকে তারা বাজেয়াপ্ত করে তারা যারা গ্রাহক চিটফান্ড দ্বারা যারা প্রতারিত হয়েছে তাদের অর্থ ফেরত দেবে। কিন্তু আমরা দেখলাম যে রবীন্দ্র ভবনের সংলগ্ন যে একটা প্লট রোজভ্যালির ছিল, যে একটা ফ্ল্যাট ছিল, সেই ফ্ল্যাটটা আমরা দেখলাম সরকার বাজেয়াপ্ত করেছে। পরে সেটাতে তারা প্রথমে স্মার্ট সিটি একটা ভবন বানিয়েছে, তারপর সেখানে আধার কার্ডেরও একটা অফিস হয়েছে। আমরা এই রাজ্যের জনগণ এবং আমরা তৃণমূল কংগ্রেস মনে করলাম যে হয়তোবা এই রাজ্যের জনগণের স্বার্থে তারা এই ভবনটাকে, এই ফ্ল্যাটটাকে চিটফান্ডের হয়তোবা রোজভ্যালির কাজে লাগাচ্ছে। কিন্তু আমরা লক্ষ্য করছি হঠাৎ করে তারা নাইট ক্লাব নামে একটা বার সেই চিটফান্ড কোম্পানির উপরে রোজভ্যালির যে বিল্ডিংটা, সেই বিল্ডিংটার উপরে একটা নাইট ক্লাব খুলল, যেটা আমরা তীব্র বিরোধিতা এবং নিন্দা জানাচ্ছি। কারণ এই যে বিল্ডিংটা, রোজভ্যালির যে বিল্ডিংটা যেটাতে নাইট ক্লাব হয়েছে, সেই বিল্ডিংটার সংলগ্ন যে জায়গাটা, সেটা সংস্কৃতির ত্রিপুরা রাজ্যের একটা পীঠস্থান। সেই জায়গাতে এরকম ধরনের একটা নাইট ক্লাব, সেটা কোনোভাবেই এই রাজ্যের শুভবুদ্ধি সম্পন্ন জনগণ, এই রাজ্যের মানুষ কোনোভাবে মেনে নেবে না।